আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় সম্মানিত দিনী ভাই, আজকে এমন একটি অজিফা আমলের কথা বলবো, শেষ হওয়ার আগেই কাজ হয়ে যায়। এই আমল মাত্র 3 মিনিটের আমল। কঠিন বিপদে এই আমল যদি করতে পারেন, আপনার বিপদ দূর হবে, সমস্যার সমাধান হবে, নিশ্চিত আপনি দুনিয়াতে সফল হবেন। কোন আমল, যখনই আপনি কোনো সমস্যায় পড়বেন, বিপদে পড়বেন, বিপদ সমস্যার থেকে মুক্তি পাওয়ার জন্য যে সর্বপ্রথম কাজটি করবেন, উজু করবেন। উজু করার পরে আপনি 2 রিকাত হাজতের নফল নামাজ পড়বেন। নামাজ পড়া হয়ে গেলে আপনি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, তওবা করবেন। তারপরে আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসিরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়াসিলা একবার বা তিনবার পাঠ করবেন। তারপরে দুরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। পড়ার পরে আপনি দুই হাতটাকে উঠাবেন, দুই হাত উঠিয়ে মোনাজাত করবেন। এবারে আপনি বলবেন আমি তো জানি। দেখেন, জানা আর মানার মধ্যে অনেক তফাৎ রয়েছে। বিপদের সময়তে আপনি এই কথা বলবেন না যদি আমি এই কাজ করতাম, এই কাজ করতাম, তাহলে আমার মনে হয় যে আমার জীবনে বিপদ আসতো না। দেখেন, আমি একটি হাদিসের প্রথমে কথা বলবো, যেটি আমার কোনো ব্যক্তিগত কোনো কথা নয়। তো হাদিসে যা আছে আমি সেটাই আপনাদেরকে বলবো। তো প্রিয় ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শক্তিশালী মমিন আল্লাহর কাছে দুর্বল মমিনের চেয়ে বেশি প্রিয় ও বেশি ভালো, যদিও সকল মমিনের মধ্যেই কল্যাণ বিদ্যমান। তোমার জন্য কল্যাণকর বিষয় অর্জনের জন্য তুমি সুদূর ইচ্ছা নিয়ে চেষ্টা করবে এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে, কখনোই দুর্বল বা হতাশ হবে না। যদি তুমি কোনো সমস্যায় নিপতিত হও, তুমি ব্যর্থ হও বা তোমার প্রচেষ্টা আশানুরূপ ফল না পাও, তাহলে কখনোই বলবে না যে আমি ওই কাজটি করতাম, যদি আমি অমুক অমুক কাজ করতাম, এইগুলি বলবে না। এটি বলবে কদারুল্লাহি ওমা সা ফালা, কদারুল্লাহি ওয়ামা সা ফালা, এর অর্থ হলো এটি আল্লাহর ফাইসালা, আর তিনি যা ইচ্ছা করেছেন। তো প্রিয় ভাই, আমি যে আমলের কথা বললাম, ওজিফাটির কথা বললাম, দিনে একবার করে একবার করে দেখুন, আপনার জীবন থেকে তো সমস্যা দূর হবে, বিপদও দূর হয়ে যাবে। বিপদ শুধু খালি মানুষ দুনিয়া ছেড়ে চলে যাওয়া নয়, হাতে টাকা না থাকাটাও বিপদ। আপনার কাজ নাই, বেকার বসে আছেন, এটাও জীবনের বড় বিপদ। পরিবারের সাথে মনের সাথে মেল খায় না, তো বিভিন্ন রকমের বিপদ হয়। যে কোনো বিপদের সমাতে আপনি এই দোয়া বেশি করে পড়বেন, কদারুল্লাহি ওয়ামা সা ফাআলা, কদারুল্লাহি ওয়ামা সা ফাআলা। ইনশাআল্লাহ এতটুকুন বলতে পারবো, যদি আপনার দোয়া আর আমল কবুল হয়, 100% গ্যারেন্টি আপনার জীবন থেকে সব সমস্যা দূর হবে, কঠিন বিপদ দূর হবে ইনশাআল্লাহ।